মন খারাপ হলে যদি মাংসতে ভালো হয়ে যেত তাহলে তো হয়ে যেত। হ্যাঁ ভালো হয়ে যায়। হ্যাঁ, hello everyone, welcome back to my channel সুপ্রিয়ার vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি এক প্রকারের ভালো আছি। যাই হোক বন্ধুরা, আমি এখন সকাল 9টা থেকে ভিডিওটি স্টার্ট করছি। আজকে সানডে, তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে হাত মুখ ব্রাশ করে, হাত মুখ ধুয়ে দাঁত ব্রাশ করে তো চলে আসলাম। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি রাতের বেলায় ঘুম হচ্ছিল না, মনটা এত খারাপ করছিল, তার জন্য ঘুমই আসছিল না। তো যাই হোক, অনেকটা রাতে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে সকালবেলায় চলে আসলাম। তো অ্যাকচুয়ালি কালকে তো হোলি, আর আজকে কালকে সোমবারের দিন হোলি, আজকে সানডে, মনটা খুবই খারাপ হোলির জন্য। তারপর বাড়িতে আর কি হোলির দিনে তো আমাদের কোনো কিছু করা হয় না, তো আজকে যেহেতু সানডে ছিল, তাই আমার মনটা ভালো করার জন্য আমি বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি আমি খাসির মাংস খেতে ভালোবাসি তো, আর এ কদিন দিয়ে মনটা খুব খারাপ খারাপ করেছিলাম, তার জন্যই মনে হয় সকালবেলায় ভাই বাজারে গেছিলো, বাজারে গিয়ে খাসির মাংস নিয়ে এসছে। আমি বুঝতে পারছি মা মনে হয় বলেছে। আর এই কয়দিন মন খারাপ করে ঘুরে বেড়াচ্ছি, আর হোলি আসছে। অ্যাকচুয়ালি হোলি আসলে তো আমি করি না, হোলিতে আমার মনটা খুবই খারাপ থাকে। আমাদের বাড়িতে হোলির কোনো উৎসব পালন করা হয় না, কারণ হোলিতে 5 বছর হয়ে গেছে আমাদের বাড়ি কোনো কিছু হয় না। হোলিতে না ভালো মন্দ রান্না করা হয়, না কোনো কিছু হয়। তো কালকে হোলি, তো তার জন্য আজকে সানডে, তার জন্য মনটা খারাপ, তার জন্য বাজারে গেছিলো, বাজার থেকে ভাই খাসির মাংস নিয়ে এসছে। তো ভাই খাসির মাংস নিয়ে এসে বলছে কি, আজকে তুই এই খাসিটাকে রান্না করবি, রান্না করে আর কি আমরা খাবো, আজকে তুই রান্না করবি। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, আমাদের হোলির দিন তো কোনো কিছু করা হয় না, কারণ আমি হোলির দিন আগে হতো সব কিছু, হোলিতে অনেক মজা করতাম। তো 5 বছর হয়ে গেছে হোলিতে কোনো কিছু করি না। তো যাই হোক বন্ধুরা, এই যে ভাই বলেছে তো মাংস এনে দিয়েছে। এই যে আমি মাংসটাকে, এই যে দেখ তোমরা দেখো, এই যে 600 গ্রাম মাংস নিয়েছে, খাসির মাংস 500 টাকা নিয়েছে। তো একদিকে খাসির খুবই দাম বেড়ে গেছে, আর খাসির দাম অনেক দিন বেড়ে গেছে, বাড়িতে অনেক দিনই খাসির মাংস আনে না, মনে হয় 2 মাস হয়ে গেছে বাড়িতে খাসির মাংস আনে না। যাই হোক, মনটা খারাপ তার জন্যই এনেছে। আর ইসের দিন, হোলির দিন তো আমরা বাড়িতে কোনো ভালো মন্দ কিছু রান্না করব না, রং খেলবো না, কোনো কিছু করব না। হোলির দিন আমাদের বাড়িতে ওইসব কিছুই হয় না। আমার জন্য শুধু আমার মনটা খারাপ, তার জন্য হোলিতে কোনো কিছু হয় না। শুধু সকালবেলা হোলির দিন উঠে, জানো বন্ধুরা, সকালবেলা হোলির দিন উঠে এই মা স্নান করে কৃষ্ণকে পুজো দেয়, ফল মিষ্টি টিষ্টি এনে, আর আমি ওইভাবেই মনমরা হয়ে বসে থাকি সারাটা দিন। 5টা বছর দিয়ে একভাবেই চলে যাচ্ছে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মাংস রান্না করতে চলে এসেছি। আর এই যে মিক্সারে সব কিছু বেটে নিয়েছি, মানে খাসির মাংস আনতে গেলে তো অনেক মশলা লাগে। তা যাই হোক, আমরা দোকানের মশলা তো খাই না। তো যাই হোক, সব কিছু বেটে টেটে নিয়ে রান্না করতে চলে এসেছি। আর এদিকে যা বলছিলাম হোলির দিনের কথা, তো সেটাই গাইস, হোলির দিন না আমরা কিছুই করি না, আমাদের বাড়িতে কোনো কিছু হয় না। শুধু সকালবেলা উঠে একটু মা স্নান করে পুজো টুজো দেয়, আর ওই প্রতিদিনের মতো আর কি যাই রান্না বাড়া করা হয় প্রতিদিনের মতো, তাই রান্না করবো আর কি, মা করবে। আমি তো হোলির দিন কিছুই করব না। আর হোলির দিন আমার খুব কষ্ট লাগে, আমি সারাটা মানে রাতে হোলির আগের দিন ঘুমাতে পারি না। যাই হোক, মা কি রান্না বাড়া করবে সেটা। আর এই যে হোলির, এটা হচ্ছে রবিবারের দিনে তোমাদের সঙ্গে শেয়ার করছি, হোলির আগের দিন। তারপর এই যে তোমাদের সঙ্গে কথা বলছি আর মাংস রান্না করছি। অ্যাকচুয়ালি মনটা খুবই খারাপ, হোলি আসলে এরকমই হয় প্রতিটা বছর, শুধু আজকের বছর না, প্রতিটা বছরই একই রকম হয়।
শুধু বন্ধুরা আজকে না,
তো ভাই ভেবেছে কি মনে হয় মাংস হলে খাসির মাংস আনলে মনে হয় দিদির মনটা ভালো হবে। তো বন্ধুরা, খেলে ভালো ভালো খেলে কি আর জীবনে কোনো দিন সব কিছু ভোলা যায়? আর ভালো ভালো খেলে কি কোনো দিন আগের কথা ভোলা যায় আর মনটা ভালো হয়? ওসব কিছু হয় না আর কি। মানুষ, বাড়ির মানুষ যতটা পারে চেষ্টা করে। তাই হোক বন্ধুরা, আমার মনে অনেক সমস্যা, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। যাই হোক, এটা ভালো মন্দ খেলেও বন্ধুরা যাবে না। তো ওরা ভাবছে ওদেরকে, ওরা যেটাতেই শান্তি পায় সেটাই আমার ভালো। ওরা ভাই মা বাড়ির সবাই ভাবছে কি মনে হয় মাংস টাংস এনে দিলে মনে হয় দিদির মনটা ভালো হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলছি আর রান্না করছি। ভাই এসে বলছে কি রান্নাটা তুই করবি কিন্তু আজকে। এই দুই কয়দিন দিয়ে মনটা এতটা খারাপ, এতটা এক একটার পরে এক একটা যাচ্ছে, বুঝতেই পারছি না কিভাবে দিন যাচ্ছে, কিভাবে রাত হচ্ছে। অনেক কষ্টে কষ্টে দিনগুলো যাচ্ছে। তার জন্যই এনেই দাবি করছে যে রান্নাটা তুই করবি, ভাইয়ের দাবি করছে। আর তো আমি না রান্না করে পারি। তারপর আমি চলে আসলাম রান্না করতে। রান্না করছি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো হোলির দিন আমি সকালবেলায় যেভাবে আমার কাটে, সকালে ঘুম থেকে উঠলে সারা রাত আগে তো ঘুমই হয় না, তারপরে একভাবে ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরে ওই একভাবেই কেটে যায়, অনেকটা কষ্টে কষ্টে কেটে যায় সারাটা দিন। তারপর স্নান করে মা পুজো দেয়, তারপর আমি যাই। আমি যখন স্নান করি তখন আমি একটু গীতা টিতা পড়ি, কারণ গীতা পড়লে আমার মনটা একটু ভালো লাগে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাংসটাও কষানো হয়ে গেছে, এবার রান্না করব। আর এখন আজকে কি রান্না করব, মাংস রান্না করব আর কচু শাক রান্না করব আর টমেটোর চাটনি করব, আর কিছুই রান্না করতে পারবো না। অ্যাকচুয়ালি খাসির মাংস হলেই ওদের ওই ভাত খাওয়া হয়ে যাবে প্রায়। যাই হোক বন্ধুরা, হোলির দিনের কথা বলি, হোলির দিনে আসলে আগে সকালবেলায় ঘুম থেকে উঠে সকলে স্নান করতাম, তারপর আমার হাজব্যান্ডকে রং লাগাতাম, পায়ে আবির দিতাম, শ্বশুর শাশুড়ি বাড়ির সবাইকে, মা বাবা ভাই যারা আসছে সবাইকে নিয়ে খুব মজা করতাম। আজ 5 বছর হয়ে গেছে হোলি খেলি না। শুধু আমি না, আমাদের বাড়ির কেউই হোলি খেলে না 5 বছর। ওই নিত্যদিন যেমন কাটে সেভাবেই কাটে, মানে তার থেকে একটু খারাপ কাটে হোলির দিনটা। তো যাই হোক, আজকে সানডের দিনটা আর হোলির দিনের কথা বলে এতটা কষ্ট ই করব না। তো আমি মাংসটা এখন রান্না করব। মাংসটা রান্না করে মাকে বলবো ওদেরকে খেতে দিতে। আর বেশি কিছু রান্নাও করব না, শুধু মাংসটা রান্না করব আর কচু শাক ভাজি করবো আর টমেটো চাটনি করব। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখো। আমি জানি না তোমরা আমাকে কতটা কতটা ভালোবাসো, আমি বুঝতে পারি না, তবে কেউ কেউ ভালোবাসো, পুরো ভিডিওটা দেখো আমি জানি। তো বন্ধুরা প্লিজ, তোমাদের কাছে তো কিছুই চাই না, শুধু একটা অসহায় হয়ে একটা অসহায় মেয়ের পাশে থেকো। শুধু আমার ভিডিওগুলো স্কিপ করো না বন্ধুরা, ভিডিওগুলো দেখো। আর আমার এই যে প্রতিদিনের যে কষ্টগুলো, যে আশা, আনন্দ, ভালোবাসা, সুখ দুঃখ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমরা ছাড়া আমার আর কেউ নেই। তাই তোমাদের কাছে সব কিছুই শেয়ার করে আমার মন একটু হালকা হয়। চলে মনটা এতটা খারাপ লাগে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, কি করে বোঝাবো তোমাদেরকে। এই যে এতটা কষ্টের ভিতরেও রান্না করতে হচ্ছে, কেন রান্না করতে হচ্ছে? না রান্না করে বাড়ির সকলের মন খারাপ হবে। এই যে আমি যে এমন একটা অবস্থায় আছি জানো, এই যে মনে হয় 10টা দিন দিয়ে আমি এতটা সমস্যায় আছি, তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু কান্না, কষ্ট, দুঃখ, কষ্ট নিয়েই আমার দিনগুলোই কেটে যাচ্ছে। তোমরা যদি সত্যি সত্যি দেখতে আর সত্যি সত্যি আমি তোমাদেরকে বোঝাতে পারতাম, জানি না কতটা কি বোঝাতে পারছি, কতটা কি করছি জানি না। তো খুবই কষ্টে আমার দিনগুলো কেটে যাচ্ছে। তোমরা আমার একটু পাশে থেকো, তাহলে যতটা সম্ভব একটু হালকা বোধ করব। জানি বন্ধুরা, মানুষের চলার পথে মানুষের প্রয়োজন হয়, তা আমার সেই মানুষটা নেই, আমার কোনো মানুষ নেই যে আমি তাদের সাহায্য সাহারায় চলবো। আমার এই চলার পথে একমাত্র দুঃখের কথাগুলো বলার মতো তোমরা আমার সহারা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি কচু শাকটা রান্না করব। যাই বলছিলাম বন্ধুরা, আমার একমাত্র চলার পথে সাহারা তোমরা। তো বন্ধুরা আমি মটরশুঁটি টুটি সব কিছু দিয়ে কচু শাক রান্না করব। দেখো কচু শাকটা রান্না করছি। চলো অনেকদিন কচু শাক খাওয়া হয় না, আর আমার কচু শাকটাও খেতে খুব ভালো লাগে। তো মটরশুঁটি, তা বাদাম, তা অনেক কিছু দিয়ে বন্ধুরা কচু শাকটা রান্না করবো। যাই হোক রান্না করছি, তোমরা দেখতে থাকো আর আমার কথাগুলো তোমরা শুনতে থাকো। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকো।
তো আমার তোমরা ছাড়া আমার আর কেউ নেই, তাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শুধু একটা কথা বলি, মানুষ তো মানুষ অনেক বড় লোক, অনেক মানুষের সঙ্গে সব কিছুই করে আর কি, পাশে থাকে। কিন্তু বন্ধুরা জানো আমি অনেকটা অসহায়, আমার পাশে থাকার মতো কেউ নেই। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা অনেক কোনো কিছু দিয়ে না, প্লিজ আমার ভিডিওটা শুধু স্কিপ করবে না, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে, রান্নাবাড়া করা হয়ে গিয়েছিল, মনটাও খারাপ লাগছিল, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই যে সব শেষে আমাকে খেতে দিয়ে দিয়েছে। এবার আমি খাওয়া দাওয়া সেরে নিব। তো বন্ধুরা এখন 3টে বাজে, আমি খাওয়া দাওয়া সেরে আর কি মনটা খুবই খারাপ লাগছিল, ভালো লাগছিল না, তাই এই যে এই আমাদের বাড়ির সাইডে যে গলিটা, এই গলিটা দিয়ে হাঁটছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তো অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটাকে তোমাদের সব বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর একটা অসহায় মেয়ের পাশে থেকো বন্ধুরা। তো কি বলবো, মনের অনেকটা কষ্ট কষ্ট দুঃখ যন্ত্রণা হাসি কান্না সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরাই আমার একমাত্র সাহারা। আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো, আমার অনেক দিদি। তো বন্ধুরা তোমরা সকলে এইভাবে আমার পাশে থেকো, আর কিছুই চাই না, কারণ আমার পৃথিবীতে একমাত্র চাওয়া, কারণ আমার মানুষ নেই। তাই তোমরা আমার পাশে থাকলে সেই আশাটা পূর্ণ হবে, এভাবেই আমার পাশে থেকো। বন্ধুরা হোলিতে সবাই তোমরা খুব আনন্দ করো। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।